Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে সেলাই করে সেটা দেখাবো এবং তার সাথে সাথে কিভাবে কাপ বসাবেন এই ব্লাউজটাতে সেটা দেখাবো এবং এর সাথে সাথে আপনাদেরকে দেখাবো পেপার পেস্টিং দিয়ে গলা পট্টি কিভাবে লাগানো হয়। তো চলুন প্রথমে আপনাদেরকে প্রিন্সেস কাটে আমি প্রথমে পাইপিং লাগাচ্ছি। তো আপনারা পাইপিং নাও লাগাতে পারেন, তো প্রথমে পাইপিং লাগানোটা শিখে নেন। তো প্রথমে দেখুন আমি এখানে সিঙ্গেল চাপ নিয়েছি, ডবল চাপটাকে খুলে দিয়ে সিঙ্গেল চাপ লাগিয়ে নিয়েছি, নিয়ে এটা পাইপিংটা বসাবো। তো পাইপিংয়ে দেখছেন এক পাশটা সোজা আছে, এক পাশটা উল্টো আছে। উল্টোটা রাখবো কাপড়ের সাথে আর সোজাটা রাখবো উপর দিয়ে। দিয়ে এটার উপর দিয়ে দেখুন এই এক চাপ সেলাইটা আমি দিয়ে যাব। দেখুন সেলাইটা করে নিয়েছি, সেমভাবে আমি ওপর সাইডটাও লাগিয়ে নেব। তো দেখুন দু সাইডে আমি লাগিয়ে নিয়েছি। এরপর প্রিন্সেস কাটের শেপগুলোকে নেব, নিয়ে এটার উপর দিয়ে রেখে নিয়ে সেলাই করে নেব। দেখুন এটার উপর দিয়ে এভাবে রাখবো, মানে সোজার উপরে সোজা রেখে এটার উপর দিয়ে যে আমরা পাইপিংটা লাগিয়েছি পাইপিংয়ের গা বরাবর এটাকে সেলাই করে নেব। যেমনটা ঘুরবে সেইভাবে ঘুরে ঘুরে সেলাই করতে হবে, কোনো রকম টানাটানি করলে চলবে না, এখানে টানাটানি করলেই ছোট বড় হয়ে যাবে। তো দেখুন আমি দু সাইডটায় সেমভাবে লাগিয়ে নিয়েছি। তো দেখছেন কত সুন্দর লাগানো হয়ে গেছে। আর এইভাবে প্রিন্স মানে পাইপিং লাগালে খুব সুন্দর লাগে দেখতেও। তো চলুন এরপর ব্যাক পার্টটা রেডি করব। তো ব্যাক পার্টটা প্রথমে এখানে আমি টেকিংয়ের জন্য যে এক ইঞ্চি এক্সট্রা রেখেছি সেই টেকিংটা নিয়ে নেবো। তো টেকিংয়ের মাপ কীভাবে দেবেন দেখুন, দেড় ইঞ্চি যে এক্সট্রাটা নিয়েছিলাম সেই দেড় ইঞ্চিটা প্রথমে দাগ দিয়ে রেখেছি দেখুন এই পাশে। তারপরে দেড় ইঞ্চিটাকে বাদ দিয়ে এটাকে আরেকবার ভাঁজ করে নেবো, মানে চার ভাঁজ করে নিলাম। দিয়ে এটাকে দেখুন পাঁচ ইঞ্চি টেকিং দিচ্ছি, পাঁচ ইঞ্চি থেকে বেশি দেবেন না, দেখতে কিন্তু বাজে লাগে। তো পাঁচ ইঞ্চি দিয়ে তারপরে এইদিকে দেখুন এক ইঞ্চি দিয়েছিলাম, তো দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি দিয়ে এটাকে দেখুন মাঝখান থেকে আমি এটাকে এইভাবে কোণ করে দাগ দিয়ে নিচ্ছি। তো আমরা এই বরাবরই সেলাই করব। এরপর সেমভাবে অপর সাইডেও দিয়ে নিলাম। এরপর দেখুন এই যে শেপটা দিয়েছি, এই যে মাঝখান থেকে ধরবো, দেখুন এইভাবে ধরে এক সাইড থেকে সেলাই দেওয়া স্টার্ট করব। তো দেখুন সেলাই দিয়ে নিয়েছি, দু সাইডে সেমভাবে দিয়ে নিলাম। তো গলাপট্টি কীভাবে লাগাতে হয় সেটা দেখাবো, তার আগে আমাদেরকে এখানে কাপটা বসাতে হবে। তো প্রথমে দেখুন আমি এখানে সাঁইত্রিশ সাইজের জন্য আটত্রিশ সাইজের কাপ নিয়েছি। আপনারা সাঁইত্রিশ সাইজ থাকলে অবশ্যই করে আটত্রিশ নেবেন, ছত্রিশ কেউ ভুলেও নেবেন না, তাহলে কিন্তু কাপটা ছোট পড়ে যাবে।
এরপর আমরা যে পয়েন্টের মাপটা দিয়েছিলাম এই পয়েন্টের মাপটা আমাদেরকে এখানে নিয়ে নিতে হবে। তো পয়েন্টের মাপ নিয়ে নেবো সাড়ে দশ ইঞ্চি। আমি যেমনটা কাটিংয়ের সময় দেখিয়েছিলাম সেমভাবে সেই মাপটাই নিচ্ছি, আপনারা কাটিংয়ের ভিডিওটা একবার হলেও দেখে নেবেন। এরপর দেখুন মিডিল থেকেও আমাদেরকে একটা মাপ নিতে হবে। তো মিডিল বরাবর আমাদেরকে দু সাইডে পৌনে এক ইঞ্চি করে মাপ নিয়ে নেবো। দেখুন দু সাইডে আমাদেরকে পৌনে এক ইঞ্চি করে মাপ দিয়ে এই মাপটার ভেতরে যেন কাপটা থাকে, এই বাইরে যেন না বেরিয়ে আসে। এরপর দেখুন কাপটাকে নিয়েছি, কাপটার আমাদেরকে মিডিল করে নিতে হবে। তো মিডিল করে নেওয়ার জন্য এটাকে চার ভাঁজ করে নেবো। এইভাবে ভাঁজ করে নিলে কিন্তু কোনো কোনো মানে রকমে এটা ফেটে বা ছিঁড়ে যায় না, এটাকে ভাঁজ করা যায় ইজিলি। এটা খুব সুন্দর একটা প্যাড, ঠিক আছে। তো এটাকে দেখুন আমি ভাঁজ করে এটা দু সাইড দুটোরই মিডিল বের করে নিয়েছি। এরপর দেখুন এটাকে বসিয়ে নিচ্ছি, আর এটাকে বসাচ্ছি দেখুন এই যে পয়েন্টের সাথে পয়েন্ট, এই দুটো পয়েন্টকে একসাথে রেখে এটার উপর দিয়ে দেখুন এটাকে সেলাই করে নেবো। আর আপনারা যদি নতুন শিখছেন অবশ্যই করে হাত দিয়ে সেলাই করে নিতে পারেন বা এখানে একটা পিন দিয়ে রেখে নিতে পারেন। তো দেখুন এইভাবে সেলাই করে নিচ্ছি, ভালোভাবে শক্ত করে দু চারবার সেলাই করে এটাকে বেরিয়ে যাবেন। তো আমি সেমভাবে দুটোই আমি কিন্তু একই রকমভাবেই লাগিয়ে নিয়েছি। তো দেখুন এই পাশটাও দেখে নেন কত সুন্দর লাগানোটা হয়ে গেছে, খুব সুন্দর হয় এইভাবে লাগানো। তো এরপর আমরা ফ্রন্ট পার্টটা যে রেডি করে রেখেছিলাম এটার উপরে দেখুন এইভাবে রেখে নেব। রেখে দিয়ে এটার উপরে দেখুন মিডিল টু মিডিল ভালোভাবে রেখে ধরে নিয়ে আমাদেরকে এখানে সেলাই দিতে হবে। তো কিভাবে সেলাই দেবেন দেখুন, প্রথমে এক সাইড থেকে এইভাবে সেলাই দেওয়া স্টার্ট করব। দেখুন এই সাইড থেকে সেলাই দেওয়া স্টার্ট করলাম, এবার সমস্তটা একই রকমভাবে সেলাই দিয়ে যাব ধরে। তো দেখুন আমি পুরোটাতেই সেলাই দিয়েছি, অতটা সেলাই দেখালাম না কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। তো আমি সম্পূর্ণটাতে কিন্তু একই রকমভাবে সেলাই করে নিয়েছি, একটার সাথে একটা জয়েন্ট করে নিতে হয় এইভাবে। তো আমার দেখুন একবারে খুব সুন্দরভাবে লেগে গেছে কাপটা। এরপর আমরা এখানে গলাপট্টিটা লাগাবো। এরপর পাইপিং মানে এখানে আমাদেরকে এখানে পেপার পেস্টিং দিয়ে গলাপট্টিটা লাগাতে হবে, সেই জন্য দেখুন এটা মিডিল করে নিলাম। এরপর একটা পেপার পেস্টিং নিয়েছি। দেখুন পেপার পেস্টিং করে অবশ্যই করে ডবল ভাঁজ করে নেবেন। এবার আপনারা লম্বা যতটা রাখতে চান ততটা লম্বা নিয়ে নেবেন, আর এখানে রেডি যতটা রাখতে চান ততটা চওড়াটা নেবেন, মানে রেডি যতটা আমরা কাটিং করে ভেতরে ঢুকিয়ে নেব ততটা। এরপর বাড়তি করে ততটা করে এক ইঞ্চি পৌনে পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি বাড়তি নিয়ে নিয়ে এই শেপটাকে কিন্তু দিয়ে নেবেন। মানে শেপটা দেওয়ার পর আমাদেরকে বাড়তিটা নিতে হবে পৌনে এক ইঞ্চি থেকে এক ইঞ্চির ভেতরে, এর থেকে বেশি নিলে কিন্তু বাজে লাগবে।
এরপর দেখুন শেপটাকে কাটিং করে নিলাম। এরপর এটাকে রেখে একটা কাপড়ে রেখে নেব। তো এই জন্য দেখুন একটা কাপড় নিয়েছি, এই কাপড়ের উপরে এটাকে রেখে নেবো, যেটাতে আমরা গলা পট্টি লাগাবো সেই কাপড়টাই নিতে হবে। এরপর এর উপর দিয়ে একটা আয়রন করে নিলাম। তো দেখুন আয়রন করে নিলে কি হয়, এটা চিপকে যায়। এক সাইডটা আমাদের আঠালো থাকে, তাই সেই যে সাইডটা আঠালো থাকে সেই সাইডটা কাপড়ের সাথে রেখে আমাদের আয়রন করে নিতে হয়। এরপর সাইডে সাইডে একটু একটু করে কাপড় রেখে সম্পূর্ণটা কাটিং করে নিলাম। এরপর সাইডে যে কাপড়টা রেখেছি সেটাকে দেখুন মুড়ে নিচ্ছি একবার, মুড়ে নিয়ে এটার উপর দিয়ে দেখুন সেলাই চাপিয়ে নেব। দেখুন সেলাই করে নিয়েছি সম্পূর্ণটা। এরপর এটারও মিডিল বের করে নেব। মাঝখান থেকে এভাবে ধরে ভাঁজ করে নেব। ভাঁজ করার পর এটা মিডিল বের করে নেব। তো দেখুন এটা মিডিল বের করে নিয়েছি। এরপর এটাকে মিডিল টু মিডিল আমরা রাখবো, রেখে পিন আপ করে নেব। তো দেখুন দুটো পিন নিয়ে আমি পিন করে নিলাম। এরপর দেখুন আমি যেমনটা বলেছিলাম এই ধার বরাবর এবার সেলাই করতে হবে। যতটা আমাদের রেডি হবে শোল্ডারটা ততটা ধার বরাবর আমাদের এবার সেলাইটা করতে হবে। পেপার পেস্টিংয়ে গায়ে গায়ে সেলাই করবেন, কোনো রকমের পেপার পেস্টিংয়ের উপরে সেলাইটা করবেন না। এরপর দেখুন পিনগুলোকে খুলে নিলাম। এরপর আমি গলাটাকে কাটিং করে নেব। এখানে আমি হাফ ইঞ্চি করে কাপড় রেখে গলাটা কাটিং করব। দেখুন দু সাইডে এখানে হাফ ইঞ্চি করে রেখে আমি গলাটাকে কাটিং করে নিলাম। এরপর এগুলোকে দেখুন ছোট ছোট করে কাটিং করে নিতে হবে এইভাবেই। তো আমি কাটিং করে নিয়েছি। কাটিং করে নিয়ে এরপর এটাকে সমস্তটাকে আমাদের পেছন সাইডে নিয়ে চলে যেতে হবে, মানে উল্টো সাইডে। আর কাটিং করার জন্য আমাদের এই উল্টানোটাও কিন্তু সহজ হয়ে যায়। তো দেখুন এইভাবে ধরে এটাকে হাত দিয়ে বা নখ দিয়ে প্রেস করে করে বসাতে পারেন বা আয়রনও করে নিতে পারেন। তো আমি এটা হাত দিয়েই একদম রেডি করে নিলাম। এরপর আমি গলাতেও পাইপিং দেবো, তাই গলাতেও আমি পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। পাইপিংয়ের এটাকে দেখুন ভেতর দিকে করে নিলাম, মানে কাপড়টাকে ভেতরে করে নিলাম সম্পূর্ণটা। এটা আমার রেডি পাইপিং, কেনা আনা পাইপিং, এটা আমি এটা বানাইনি বাড়িতে, এটা আমি কিনে নিয়ে এসেছি। আপনারা চাইলে বাড়িতেও বানাতে পারেন, এত সুন্দর পাইপিং কিন্তু বাড়িতেও বানানো হয়। তো দেখুন সম্পূর্ণটা আমি এভাবে লাগিয়ে নিলাম পুরো গলাটাতেই। তো আমাদের গলাটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমরা কাঁধগুলোকে জয়েন করে নেব। আর এইভাবেই কিন্তু আমি ব্যাক পার্টটাকেও রেডি করে নিয়েছি। আর ব্যাক পার্টটাকে রেডি করার সাথে সাথে আমি ওখানে একটা লেসও লাগিয়ে নিয়েছি। তো আপনাদেরকে রেডি হওয়ার পর দেখাবো সমস্তটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপর দেখুন সমানভাবে কানগুলোকে ধরে এক চাপ সেলাই দিয়ে নিচ্ছি, দু সাইডে সেমভাবেই দিয়ে নিলাম।
তো দিয়ে নিয়েছি দেখুন। এরপর হাতাটাকে লাগাতে হবে। তো হাতাটাকে লাগানোর জন্য হাতাটা প্রথমে রেডি করে নিতে হয়। তো আমি এখানে রেডি করে নিয়েছি এবং তালপাট কাটিং করতে হয়, সেই তালপাটটাও কাটিং করে নিয়েছি। এরপর মিডিল টু মিডিল রাখবো। দেখুন কাঁধের সাথে আমাদের হাতার যে মিডিল আছে সেই মিডিলটাকে রাখবো একসাথে, নিয়ে এক ধার থেকে সেলাই করা স্টার্ট করব। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সেলাই করে নিতে হবে, কোনো কিছু টানার দরকার পড়বে না, কারণ মাপ কিন্তু অ্যাকচুয়াল নেওয়া আছে, এই জন্য টানলে কিন্তু বড় হয়ে যাবে। আর মিডিলে এসেই ফিনিশ করতে হবে। তো দেখুন আমি খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি, আমি অনেকবার দেখিয়েছি তাই আর ডিটেলসে দেখালাম না। এরপর দেখুন সাইডগুলোকে ধরে প্রথমে সেলাই করে নেবো, তারপরে কোমর পট্টি লাগাবো। তো দেখুন সাইডগুলোকে আমি দু সাইডে সেলাই করে নিয়েছি। এরপর এটাকে সোজা করে নেবো। দেখুন এটাকে আমি সোজা করে নিচ্ছি। এরপর কোমর পট্টিটা লাগাবো, তাহলে এতে ফিনিশিংটা আরও ভালো হয়। আপনারা চাইলে কোমর পট্টিটা আগে লাগিয়েও তারপরেও সেলাই করে নিতে পারেন। তো এখানে দেখুন জয়েন করার ফলে আমাদের বুঝতে পারছি এখানে কোথায় ছোট বড়টা একটু লাগছে, সেখানে আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি। এরপর কোমর পট্টিটা আমি লাগানো আর দেখাচ্ছি না, তো আমি একটু বলে দিই। দেখুন পাইপিংটাকে এইভাবে লাগিয়ে প্রথমে টানা সেলাই করে নেবেন, তারপরে উল্টে নেবেন। তো দেখুন আমি এইভাবে লাগিয়ে নিয়েছি। এরপর তারপরে আমাদেরকে এখানে ফিটিং মাপটা দিতে হবে। তো আমি এখানে দেড় ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম, সেই দেড় ইঞ্চিটা এক্সট্রাটা আমি দাগ দিয়ে নিয়েছি। আর হাতের মুহুরিটাকে হাফ করে নিয়েছি। আপনাদের মুহুরি যা থাকবে সেটাকে হাফ করে এখানে দাগ দিয়ে নেবেন, নিয়ে টানা একটা সেলাই দিয়ে নেবেন। আর ভালোভাবে ধরে ধরে সেলাই করবেন যাতে কোনো জায়গায় ছোট বড় না হয়। মানে কোমর টু কোমর আর হাতা যে হাতাটাও হাতা মানে দুটোকে জয়েন করে সেলাই করতে হবে ধরে, তাহলে খুব ভালো ফিনিশিংটা হয়। তো দেখুন সেলাই করে নিয়েছি। এরপর সেমভাবে অপর সাইডটাও করে নেবো। তো আমার দু সাইডই করা হয়ে গেছে। তো এরপর আপনাদেরকে দেখাচ্ছি উল্টে আপনার ফাইনাল লুক। তো দেখুন কত সুন্দর ব্লাউজটা তৈরি হয়েছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানে শেষ করলাম।